শুরু করিতেছি পরম করুণাময় পরম দয়ালুদাতা আল্লাহর নামে। সম্মানিত গাইডস, যারা দেশ এবং দেশের বাইরের থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হলো, হ্যাঁ, আমাদের বাংলাদেশের বরিশাল বিভাগে একটা প্রবাদ বাক্য আছে, ধান নদী খাল এই দিনে বরিশাল। দেখেন তারই প্রমাণ, এই যে ইরি ধান, কি পরিমাণ ইরি ধান হয়েছে। তো আমাদের দেশে যারা কৃষক, এরা হচ্ছে কি খাদ্য উৎপাদনের যোদ্ধা। তো এরা এই যে ধান, এত সুন্দর ধান আল্লাহ পাক দিয়েছে, এদের পরিশ্রমের ফলে আল্লাহ পাক যে ধানগুলো দিয়েছে, সকলে আমাকে বলছে যে আপনি একটা ভিডিও ছাড়বেন, মানুষের কাছে দোয়া চাই যাতে এই কালবৈশাখী ঝড় তুফান থেকে আমরা যেন ধানগুলো হেফাজতে ঘরে নিয়ে যেতে পারি, সেই সুবাদে একটি ভিডিও আপলোড দেবেন। তো তারই ফলশ্রুতিতে আজকে আমি এই ভিডিওটি করতে যাচ্ছি। তো প্রচুর গরম, রৌদ্র, ধান প্রায় পেকে আসছে, হয়তো আর 10 দিনের ভিতরে ধান কাটা শুরু হয়ে যাবে। তো সকলে দোয়া করবেন আমাদের কৃষক ভাইদের এই ধান যেন সকল বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন এবং দ্রুততম সময়ের ভিতরে ধান ঘরে ফিরিয়ে নিতে পারেন এবং বাজারে বিক্রি করে চাউল ও খাদ্যের চাহিদা দেশের পূরণ করতে পারে। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না, সকলে দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যেন এই ভিডিওটি অসংখ্য মানুষের দেখতে পারে। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব একটি মানুষের পরিবারের কে সচ্ছলতা এনে দিতে পারে। তো একটি সাবস্ক্রাইব তেমন কোনো আহামরি টাকা পয়সা খরচ হয় না, শুধু মনের সদিচ্ছা থাকলেই একটি লাইক, একটি সাবস্ক্রাইব দেওয়া সম্ভব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।